সবাইকে সুমনস গ্রামার ওয়ার্ল্ডের পক্ষ থেকে আরও একবার সুস্বাগত জানিয়ে আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছি। তো তথ্যটি হলো প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের প্রার্থিতা বাতিল সংক্রান্ত নোটিশ, অর্থাৎ কোন কোন কারণে আপনার প্রার্থিতা বাতিল হবে এবং সেটা 100% কনফার্মই বাতিল হবে, সেই মর্মে নাটোর জেলা প্রাথমিক শিক্ষা অফিস থেকে একটা নোটিশ দেওয়া হয়েছে। তো এই একই ব্যাপার সমস্ত জেলার জন্যই প্রযোজ্য হবে। তো চলুন আমরা প্রতিবেদনটা দেখি। সহকারী শিক্ষক নিয়োগ 2020-এর যে সকল প্রার্থী আবেদনকালীন 24 নভেম্বর 2020 পর্যন্ত স্নাতক অথবা সমমান ডিগ্রি দ্বিতীয় শ্রেণী সহ অর্জন করেনি, পরীক্ষার ফল প্রকাশের অপেক্ষায় ছিলেন, সে সকল প্রার্থীদের আবেদন বাতিল বলে গণ্য হবে এবং তাদের প্রার্থিতা বাতিল করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। সহকারী শিক্ষক নিয়োগ 2020-এর যে সকল প্রার্থী আবেদনকালীন 24 নভেম্বর 2020 পর্যন্ত স্নাতক বা সমমান ডিগ্রি দ্বিতীয় শ্রেণী অর্জন করেনি, পরীক্ষার ফল প্রকাশের অপেক্ষায় ছিলেন, সে সকল প্রার্থীদের আবেদন বাতিল বলে গণ্য হবে এবং তাদের প্রার্থিতা বাতিল করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। দেখুন, এরশাদ উদ্দিন আহমেদ, জেলা প্রাথমিক শিক্ষা অফিসার, নাটোর। তো আসলে এটা নাটোরের জন্য না, সারা বাংলাদেশের জন্যই প্রযোজ্য হবে। যারা আপনারা অনার্স রেজাল্ট পান নাই বা রেজাল্ট বা ডিগ্রি রেজাল্ট পান নাই এবং তার আগে আপনারা একটা অনুমান রেজাল্ট দিয়ে আপনারা আবেদন করেছিলেন, তো তাদের কপাল পড়ল। তো এই ছিল এই ভিডিওটি। তো এতে করে অবশ্য যাদের রেজাল্ট প্রকাশিত হয়েছে এবং যাদের সব কিছুই ঠিক আছে ডকুমেন্ট, তো তাদের জন্য একটু সুবিধাই হবে। তো ভিডিওটি এখানেই শেষ করছি, ধন্যবাদ।